হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sports Line. তো বন্ধুরা, আইপিএল নিয়ে কিন্তু আরও দু একটি আপডেট কিন্তু সামনে চলে এসেছে। তো সেই আপডেটগুলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। হয়তো কনফার্মেশন নয় কিন্তু, বাট এই আপডেটগুলো কিন্তু আইপিএল ভাবনা চিন্তার মধ্যে রয়েছে, হয়তো সম্ভাবনার দিক দিয়ে কিন্তু অনেকটা এগিয়ে। এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম কোনো আপডেট বেরিয়ে আসেনি, বিশেষ করে রিটেনশনের দিক দিয়ে প্রত্যেকটি ফ্র্যাঞ্চাইজি অকশনের আগে কতটা করে প্লেয়ার ধরে রাখতে পারবে তার যে তালিকা, সেই তালিকা কিন্তু এখনও চূড়ান্ত বের হয়নি। তোমরা কোনো গুজবে কান কান দেবে না। যদি ফাইনাল কোনো চূড়ান্ত আপডেট চলে আসে আমি তোমাদের কিন্তু জানিয়ে দেবো, যার জন্য আমাদের চ্যানেলটি সঙ্গে জুড়ে থেকো, সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, যে আপডেটটি এসেছে বন্ধুরা, এই মাসের মধ্যেই কিন্তু সম্ভবত চূড়ান্ত হয়ে যাবে, অর্থাৎ আইপিএল বিসিসিআই কিন্তু জানিয়ে দেবে যে কতজন প্লেয়ারকে একটা টিম রিটেনশন অর্থাৎ রিটেন করে রাখতে পারবে। সম্ভবত যতটা সোর্স থেকে বেরিয়ে আসছে এখনও পর্যন্ত কিন্তু সেটি হলো পাঁচটি প্লেয়ারকে একটা করে টিম ধরে রাখতে পারবে। হয়তো কোনো আরটিএম কার্ড থাকবে না এমনটাই চাচ্ছে বিসিসিআই। দেখা যাক শেষ পর্যন্ত, কেননা টিম মালিকদের সঙ্গে এর আগে বসেছিল বিসিসিআই, আইপিএল যে কমিটি আছে, তো সেখানে কোনো সঠিক সিদ্ধান্ত হয়নি এবং এই মাসের মধ্যে সম্ভবত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা। তো সেই সিদ্ধান্ত এলে আমি তোমাদের চূড়ান্ত সিদ্ধান্তটি জানিয়ে দেবো। তো যাই হোক, এখনও পর্যন্ত যা রিউমার্স, একটা করে টিম কিন্তু পাঁচটা প্লেয়ার রিটেন করে রাখতে পারবে। তো এখানে সেটা কজন বিদেশি কজন ইন্ডিয়ান থাকবে সেটা যখন ফাইনাল আপডেট বেরিয়ে আসবে তখন আমি তোমাদের জানিয়ে দেবো। এছাড়া ক্রিকেট নিয়ে একটা কিন্তু ভালো আপডেট যেটা বেরিয়ে আসছে সেটা হলো ডাব্লিউটিসি অর্থাৎ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ কিন্তু ইতিমধ্যে জমে গিয়েছে। তোমরা জানো লিগ টেবিলের শীর্ষে ভারত রয়েছে, কিন্তু নিউজিল্যান্ড বন্ধুরা শ্রীলঙ্কার সঙ্গে কিন্তু নিউজিল্যান্ডের টেস্ট ম্যাচ চলছে। প্রথম টেস্ট ম্যাচ কিন্তু শ্রীলঙ্কা জিতে নিয়েছিল, এখন কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচ চলছে। আজকে তিন নম্বর দিন শেষ হয়ে গিয়েছে। শ্রীলঙ্কা কিন্তু প্রথমে ব্যাট করে ছশো দু রানের বিরাট বড় একটা কিন্তু স্কোর খাড়া করেছিল, যার পরে কিন্তু ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড অষ্টআশি রানে অল আউট হয়ে যায় এবং ফলোঅনে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড একশো নিরানব্বই রানে পাঁচ। তো দেখা যাক কী হয়, সম্ভবত এই টেস্টটাও কিন্তু শ্রীলঙ্কার দিকে অনেকটা এগিয়ে রয়েছে। আর এই টেস্ট হারলে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে অনেকটা দূরে সরিয়ে যাবে নিউজিল্যান্ড, কেননা এরপরেই কিন্তু ভারতবর্ষের মাটিতে কিন্তু রয়েছে নিউজিল্যান্ডের সঙ্গে ভারতের টেস্ট সিরিজ। তো দেখা যাক নিউজিল্যান্ড কতটা কামব্যাক করতে পারে কি না, না টেস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন থেকে ছিটকে যায়। তো এই ছিল আপডেট। এছাড়া কিন্তু অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের পাঁচ দিন পাঁচটি ওয়ান ডে সিরিজ চলছে, পাঁচ ম্যাচের ওয়ান ডে সিরিজ, তার মধ্যে কিন্তু ইতিমধ্যে চারটি হয়ে গেছে, অস্ট্রেলিয়া দুইটি এবং ইংল্যান্ড দুইটি ম্যাচ জিতেছে। আর অন্তিম ম্যাচটি কিন্তু do or die হতে চলছে, দেখা যাক সেই ম্যাচটিকে জিততে পারে। তো বন্ধুরা, এই আপডেটগুলো তোমাদের দেওয়া ছিল। তো দেখা যাক ফাইনাল আপডেট এলে আমি অবশ্যই তোমাদেরকে আরও ভিডিও করে জানিয়ে দেবো। তৎক্ষণাৎ আমাদের চ্যানেলটির সঙ্গে জুড়ে থেকো।